पुरानी यादें ताजा करेंगे जब शो बनाने वाले चूतिया थे और हम भी। तो आओ यार शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
তো হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকে নতুন ভিডিওতে। তো আমার আজকের ভিডিও টপিক হচ্ছে হলো একটা ইভেন্ট কমপ্লিট করা। সেই ইভেন্টটা হচ্ছে হলো ফ্যাটেড হুইলের। তো হচ্ছে হলো লাকি হুইলের যে ফ্যাটেড হুইল আছে নতুন একটা ম্যাক্স ফ্রি ওভার, তো free power, max free power এই স্ক্রিন একটা ইমোট আছে, সেই ইমোটটা আমরা বের করব। সেই ইমোটটা অবিকল দেখতে হিন্দি যে অ্যানিমেশন মুভি আছে, সরি অ্যানিমেল মুভি আছে, সেই মুভিটার ফুল কপি করছে। দেখেন ওটা হচ্ছে হলো আপনার হলো মেশিন গানটা হলো গাড়িতে যায়, আর এটা হচ্ছে বসে থেকে মেশিন গান চালানো। তো আমরা এটা বাইর করবো, দেখি কত ডায়মন্ড যায়। এখানে ফ্যাটেড হুইলের চারটি রিওয়ার্ড আছে। মেইন রিওয়ার্ড হচ্ছে হলো আপনার ফ্যাটেড হুইলের যে ইমোটটা, সেটা হচ্ছে মেইন রিওয়ার্ড, এবং দ্বিতীয় রিওয়ার্ড হচ্ছে হলো ব্যাটারি স্কিন, এবং তৃতীয় রিওয়ার্ড হচ্ছে হলো আপনার একটা হলো আপনার শার্কের হচ্ছে হলো প্যাট স্কিন, এবং চতুর্থ রিওয়ার্ড হচ্ছে হলো ব্যাগ। আর আমরা এই আশেপাশে যেগুলো দেখছি এগুলো হচ্ছে হলো এটা হচ্ছে কিছু আইটেমস। তো আমরা এটা বের করে দেখি কত ডায়মন্ড লাগে। অবিকল আগের যে ফ্যাটেড হুইলগুলো ছিল এগুলো এক হাজার আশি ডায়মন্ডে বের করা যেত, তো এখন মনে করেন যে এগারোশো এরকম ডায়মন্ড হলে বের হয়। তো আপনারা দেখেন কত ডায়মন্ডে বের করা যায়। অবশ্যই যদি আমরা পারি তো কম ডায়মন্ডে বের করার চেষ্টা করব যদি কেনা দেয়। তো আগে আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন এখনই, তো ভিডিওতে দেখতে থাকুন। তো ভিডিওতে মেইন রিওয়ার্ড হচ্ছে হলো আপনার হচ্ছে হলো এই হলো অ্যানিমেল মুভির হচ্ছে হলো এর ইমোট স্কিন। তো আমরা এটা বের করবো, দেখি কত ডায়মন্ড লাগে। তো এটা অবশ্যই ফুল কপি করছে। এরকম মনে করেন পুষ্পা মুভিরও একটা অ্যানিমেল মুভির অ্যানিমেল মুভির যে মেশিন গান স্কিন আছে, এই পুষ্পা মুভিটার সেম আছে, কিন্তু এটা একটু অন্যরকম। আর এটা হচ্ছে অ্যানিমেল মুভির সেম কপি, কিন্তু অ্যানিমেল মুভির কোনো ব্যানার আসে নাই বা অ্যানিমেল মুভির কোনো ওবি আপডেট টাপডেট আসে নাই। তো আমরা এখন স্পেন্ড করবো। তো আমরা দুটো রিওয়ার্ড ই রিমুভ করলাম, তো দেখি কত ডায়মন্ডে আসে এই স্কিনটা। তো আমরা বের করতে চেষ্টা করব কম ডায়মন্ড যদি এখন কেনা দেয়। তো এখন আমরা মনে করেন যে স্পেন্ড করব প্রথম নাইন ডায়মন্ড স্পেন্ড, যদি দেয় কি না দেয় দেখি। আমাদের আছে এগারোশো একান্ন ডায়মন্ড, এই ডায়মন্ড পাবো কি না পাবো তার কোনো গ্যারান্টি নাই। তাও আমরা চেষ্টা করব। এগারোশো তো পাওয়ার কথা, কিন্তু এখন কত ডায়মন্ড লাগে জানি না, অনেকদিন ধরে টপ আপ করি নাই। তো ফার্স্ট মনে করেন টপ আপ করে আপনার হচ্ছে হলো প্রোগ্রাম ফোরটি বের করছিলাম, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো এই ভিডিওতে আমরা বের করবো দ্বিতীয় টপ আপে বের করবো হচ্ছে হলো এরা আপনার হচ্ছে হলো অ্যানিম্যাল মুভির যে মেশিন গান স্কিনটা। তো আমরা নয় ডায়মন্ড স্পেন্ড করলাম, দেখি বের হয় কি না হয়। তো আমার নয় ডায়মন্ডে আমাদের মেইন চারটে রিওয়ার্ডের মতন চারটে রিওয়ার্ডের মধ্যে একটা দিয়েছে, সেটা হচ্ছে ব্যাকপ্যাক রিওয়ার্ডটা দিয়েছে। তো এরপর দেখি উনি ডায়মন্ড স্পেন্ড করবো, দেখি বের হয় কি না হয়। গানটাই গানের যে আপনার হচ্ছে হলো সরি মেশিন গানের যে হচ্ছে হলো ইমোটটা কতটা জোস না, কিন্তু পারফেক্ট চলে, কারণ হলো এক লবিতে এনিমি আসার পরে তাকে একটু দেখানোটা একটা সাজে। তো আমরা উনি ডায়মন্ড স্পেন্ড করলাম, আপনার ম্যাজিক ফ্রেগমেন্ট দিছে। তখন আমরা উনচল্লিশ ডায়মন্ড স্পেন্ড করবো, দেখি কী দেয়। তো উনচল্লিশ ডায়মন্ড স্পেন্ড করলাম, তো আমাদের এখন দিচ্ছে হলো কি গানের হচ্ছে হলো বক্স দিয়েছে, তার মধ্যে হলো পাই নাই আমরা পার্মানেন্ট কোনো গান। তো এরপর আমরা উনসত্তর ডায়মন্ড স্পেন্ড করে দেখি পাওয়া যায় কি না। তো গাইস দেখেন উনসত্তর ডায়মন্ড স্পেন তো দেওয়ার কথা, দেখি দেয় কি না দেয় না। Please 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 please, না ভাই দিল না। এবারও গান বক্স। এরপরে হচ্ছিল আমরা স্পেন্ড করবো নিরানব্বই ডায়মন্ড, দেখি আর ভিতর দেয় কি না দেয়। তো আমরা আলাদা সাইডে যা, তো আলাদা সাইডে যেন গোল্ড দেখি স্পেন্ড করলাম, এর চান্স বেশি থাকে দেওয়ার। তো হচ্ছে হলো আমরা এখন স্পেন্ড করে দেখি নিরানব্বই ডায়মন্ড দেওয়া যায় কি না দেয়। তো নিরানব্বই ডায়মন্ড স্পেন্ড করলাম, দেখি কি হয় কি হয়। দে দে প্লিজ গ্রেনা গ্রেনা গ্রেনা, পেট ফুট দিছে ভাই, এটা কোনো কথা। তো এখন আমরা স্পেন্ড করবো একশো উনপঞ্চাশ ডায়মন্ড দেয় কি না দেয় দেখি। তো একশো উনপঞ্চাশ ডায়মন্ড স্পেন চান্স থাকে বেশি, তিনটা রিওয়ার্ড আছে, মেইন তিনটা রিওয়ার্ড আছে। তো গ্রেনা প্লিজ দিয়ে দেও। ডিজে আলোক চাচাকে নিয়ে আসলাম, দেই চাচা কি করে। তো চাচার জন্য একটা স্পেন, ডিজে আলোকের জন্য একটা স্পেন। তো গাইজ আপনারা এর ভিতরে একটা সাবস্ক্রাইব মেরে আসুন এবং কমেন্টে জানিয়ে দেন কত ডায়মন্ডে পাওয়া যাবে, আপনারা কত ডায়মন্ডে বের করছেন কমেন্টে জানিয়ে দেন। তো আমরা স্পেন্ড করলাম, দেখি কত রিওয়ার্ড। এই রে আল্লাহ দিছে গাইজ, গাইজ এবার দিয়ে দিছে গাইজ। তো গাইজ আমরা ফাইনালি পেয়ে গেলাম মেশিন গানের রিমোটটা। সম্ভবত মনে হয় একশো উনচল্লিশ উনপঞ্চাশ ডায়মন্ডে দিয়ে দিছে। একশো উনপঞ্চাশ ডায়মন্ডে একশো উনপঞ্চাশে দুইটা স্পেন্ড করছিলাম, সেটা দিয়ে দিয়ে দিছে। চারশো নিরানব্বই করা লাগে নাই। তো আমাদের মোটে আপনি এগারোশো এগারোশো ডায়মন্ডের থেকে আপনার ছয়শো আটষট্টি ডায়মন্ড, তার মধ্যে আমাদের সরি পাঁচশো আটষট্টি ডায়মন্ড, তার মধ্যে আমাদের ছয়শো কত ডায়মন্ড জানি খরচ হয়েছে। তো আমরা কয় কম ডায়মন্ডেই পেয়ে গেছি গাইস। তো আপনারা কত ডায়মন্ডে পাইছেন সেটা কমেন্টে জানিয়ে দেন। আমার সবচেয়ে কম ডায়মন্ড লাগছে। তো মেশিন গানটা আপনার দেখতে কেমন, আপনাদের কেমন লেগেছে সব কমেন্টে জানিয়ে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো গাইস এই পর্যন্ত ভিডিও, কত ডায়মন্ড কার লাগলো না লাগলো আমাদের কমেন্টে জানিয়ে দেবেন।